নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি অর্পিতা, Arpi's duniya-য় নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সকালে টিফিন খাওয়ার জন্য আমি বানালাম বেগুন পোড়া। চলুন আপনাদেরকে দেখাই আমি কি করে বেগুন পোড়াটা বানাই। প্রথমে একটা বড় সাইজের বেগুনকে ধুয়ে তাতে তেল মাখিয়ে আর টমেটোটাকেও তেল মাখিয়ে রেখে প্রথমে গ্যাসের চুলা জ্বালিয়ে বেগুনটিকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। এরপর টমেটোটিকেও পুড়িয়ে নিতে হবে। আমি দুটো কাঁচা লঙ্কাও পুড়িয়ে নিয়েছিলাম। তারপর আমি একটা রুটিও সেঁকে নিয়েছিলাম খাওয়ার জন্য। এরপর চলুন বেগুনটিকে মাখি। প্রথমে পেঁয়াজ, ধনেপাতা কুচিয়ে নিতে হবে একদম মিহি করে। তারপর তেল দিয়ে, নুন দিয়ে কাঁচা লঙ্কাটিকে, বেগুনটিকে, টমেটোটিকে ভালো করে মিশিয়ে গরম গরম রুটির সাথে পরিবেশন করুন আর খান। আশা করছি সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। ধন্যবাদ।